বাংলার বাড়ির উপভোক্তাদের অ্যাকাউন্টে কেউ উড়ো টাকা ঢুকিয়ে দিতে পারে বা ফোন কলে টাকা পাইয়ে দেওয়ার নাম করে ওটিপি হাতিয়ে অ্যাকাউন্ট ফাঁকাও করে দিতে পারে, এমন আশঙ্কা একেবারে উড়িয়ে দেওয়ার নয়। তাই বাংলার বাড়ি গ্রামীণের দ্বিতীয় পর্বের আনুষ্ঠানিক সূচনা মঞ্চে উপভোক্তাদের সতর্ক করলেন বাঁকুড়া জেলার পুলিশ সুপার সৌম্যদীপ ভট্টাচার্য। তিনি ঠিক কি কি পরামর্শ দিলেন, আসুন জেনে নেওয়া যাক।
মাননীয় মুখ্যমন্ত্রী সিঙ্গুর থেকে যে বাংলার বাড়ি প্রকল্পের উদ্বোধন করলেন, তার সেকেন্ড ফেজ আপনারা সকলে তার সুযোগ পাচ্ছেন। সেই ব্যাপারে ডিএম স্যার বিস্তৃত বললেন, আমি আর বেশি কিছু বলবো না। আমার খালি একটাই বক্তব্য, আপনারা দেখেছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডাম নিজেও বলেছেন যে অনেক সময় হতে পারে আপনাদের অ্যাকাউন্টে কোথা থেকে কোনো টাকা ঢুকে যেতে পারে, বা গত বছর স্যার আমরা যেটা দেখেছি যে বাংলার বাড়ি নিয়েও বিভিন্ন লোককে ফোন করে বিভিন্ন স্কিমে আপনাদের টাকা পাইয়ে দেওয়া হবে বলে কেউ ফোন করে যদি আপনাদের কোনো ফ্রড করার বা কোনোভাবে আপনাদের প্রলোভন দেখাবার চেষ্টা করেন, সেটা দয়া করে আমাদের জানাবেন। শুধু বাংলার বাড়ি নয়, যে কোনো প্রকল্পে যদি এরকম কোথাও টাকার বিনিময়ে কেউ আপনাকে ফোন করেন, আপনি তার প্রলোভনে পা দেবেন না। আপনি আমাদের কাছে আসবেন, কেউ বিডিও অফিসের নাম করে বা অন্যান্য জায়গার নাম করে এই সমস্ত কথা আপনাকে বলতে পারেন। আপনি আপনারা পুলিশে যোগাযোগ করবেন। আপনারা যারা জনপ্রতিনিধি এখানে আছেন তাদেরকেও আমাদের অনুরোধ যে আপনারা এই বার্তাগুলো যদি সাধারণ মানুষের কাছে পৌঁছে দেন বা অন্যান্য যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা মোবাইল ফোনের মাধ্যমে যে প্রতারণাগুলো হয় সেগুলো যদি সাধারণ মানুষের মধ্যে দিয়ে পৌঁছে দেন, মানুষ যেমন সেই প্রতারণাগুলো থেকে সাবধান থাকতে পারবেন, ঠিক সেভাবেই অন্যান্য সরকারি যে সুযোগ সুবিধাগুলো আছে সেগুলো আরো বেশি করে সরাসরি আপনাদের কাছে পৌঁছে যাবে। এই একটা বার্তাই আমার দেওয়ার ছিল। আমি চাইবো যে এই সুযোগ, এই সুবিধা আপনারা সকলে পান এবং সমস্ত মানুষের কাছে, বাঁকুড়াবাসীর কাছে পশ্চিমবঙ্গ সরকারের যে স্কিমগুলো রয়েছে তা সকলের কাছে পৌঁছে যান। ভালো থাকবেন। Thank you.
Bureau report, Bankura twenty four x seven.